আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে
বানান করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নির রহিম।
রহিম।
আঙ্গুল ধরেন, নিচে নিচে ধরতে হবে।
জি।
হ্যাঁ বলেন জোরে জোরে।
মিম জবর মা, লাম জবর লা, মালা মালা, হা জি, হা ওয়াও পেশ হু, মা মালাহু মালাহু
পড়, কি বাজে শুরু করে দিছ? আঙ্গুল আর নিচে রাখো। হ্যাঁ মালাহু।
মালাহু মালাহু,
তারপর মিমের উপর জবর, আর এটা কি খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদ্দের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়।
খালি আলিফ আর লাম, মা
তাহলে মিম জবর মা, লাম জবর লা, হাউটা পেশ হু, মালাহু।
হু, মালাহু মালাহু
আবার বানান করেন, আওয়াজ করো, একটু জোরে পড়ো, জোরে জোরে পড়ো।
بل الله
মালাহু।
তারপর
জি, তারপর এখানে নুন ওয়াও পেশ নু,
مولاكم وهو خير
নুন পেশ
তারপর
الناصرين.
নু,
নু, তারপর র পেশ রু, হা ওয়াও পেশ হু, নুরুহু
يا أيها الذين آمنوا إن تطيعوا الذين كفروا
নুরুহু, নু এক আলিফ টান, এখানেও কি এক আলিফ টান,
নুরুহু।
يردوكم على
জি,
নুরুহু।
أعقابكم
নুরুহু,
তারপর
যেটা কি নুরুহু।
فتنقلبوا خاسرين.
একই, কিন্তু এখানে পার্থক্যটা কি, মানে এই পেশ যেমন পেশের বাম পাশে জজমুলা অ, তাই না,
وللذين آمنوا وأنفقوا ولله
জি
মাদের হরফ, কিন্তু এই যে এইখানে দেখো পেশের বাম পাশে জজমুলা অ মাদের হরফ,
الذين
জি,
তাহলে এই পেশের পরিবর্তে এই খাড়া পেশ ব্যবহৃত একই টান।
খারাপ পেশ। জি,
তাহলে নুরুহু। পরে নুন ফা জবর
নুরুহু, নুন ফা জবর নাফ, সিন পেশ সু, নাফসু।
وللذين أنفقوا أحياء حياة محلقما وعلم علم جيدا
তারপর হল এখানে হইল হা ওয়াও পেশ হু, নাফসুহু
فالذين أنفقوا من حياة الدنيا ولكم من
নাফসুহু, আঙ্গুল নিচে রাখেন আরো,
নাফসুহু
عذاب.
নাফসুহু।
নাফসুহু।
তারপরে নুন ফা জবর নাফ, সিন পেশ সু, নাফসু, হাউটা পেশ হু, নাফসুহু।
তারপরে এখানে নুন ফা জবর নাফ, সিন পেশ সু, নাফসু, হা উল্টা পেশ হু, নাফসুহু।
তারপর
জি, তারপরে এখানে হলো হামজা মিম জবর আম, র পেশ রু, আমরু, হা ওয়াও পেশ হু, আমরুহু।
পড়ো। তারপর
তারপর এখানে কি হামজা মিম জবর আম, র হা দুই র পেশ রু, আমরু, হা খারা পেশ হু, আমরুহু,
কেন র পেশ রু না? আম রুহু।
আমরুহু।
তুমি 5 মিনিটের মধ্যে শেষ করবা, সুন্দর করে ভালো করে একবার সহি করে। হ্যাঁ,
জি
তারপরে বানান করো।
জি, এটা তো জাল, তাই না?
এটা বলো না, এটা বানান করো।
কোনটা? জাল জবর জা, ওয়াও ওয়াও পেশ হু, জাউ,
দাউ
দাউ, দাল পেশ দু, দাউদু,
দাউদু।
দাউদু।
পরেরটা বলেন।
জি, দা দা জবর দা, ওয়াও খারা পেশ হু, দা পেশ দু, দাউদু,
দাউদু।
দাউদু।
তারপরেরটা বলেন।
আলহামদুলিল্লাহ। জি, এখানে হলো আইন, আইন জবর আ, দাল জবর দা,
আইন যে দালকে ধরেছে না, দালের উপরে কি তাসদিদ না?
আইন দাল জবর আদ, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দাদা,
আইন দাল জবর আদ, দাল জবর দা, আদাদা।
আদ্দাদা, হা ওয়াও পেশ হু, আদ্দাদাহু,
আদাদাহু।
আদ্দাদাহু।
তারপর একটা বলেন।
সেখানে আইন আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দাদা, হা খারা পেশ হু, আদ্দাদাহু,
এই quran শরীফের পেজটা ওই হাতে ধরে নাও, হ্যাঁ এক হাতে ধরে নাও, লটকায় পড়তেছো, এটা তো ঠিক না। হ্যাঁ, আদাদাহু।
আদ্দাদাহু।
তারপর আইতে বলেন।
জি, এখানে হইল লাম, লাম জবর লা, হা ওয়াও পেশ হু, লাহু, লাহু।
فما وهنوا لما أصابهم في
তারপর এখানে লাহু,
লাহু লাহু।
سبيل الله
লাহু। আর এখানে হইল যে লাম জবর লা, হা খারা পেশ হু, লাহু,
ভাই পড়ো। লাহু।
লাহু।
তারপর
তারপর এখানে হলো র, র, র বা জবর রাব,
রবা জবর বাইরের উপরে কি? আর তুমি পড়তেছো না কেন? আওয়াজ কই?
وما كان قولهم إلا أن ظنوا الكافرين.
র, র বা জবর রাব, বা জবর বা, রাব্বা, হা ওয়াও পেশ হু, রাব্বাহু,
فآتاهم الله
রব্বাহু।
রব্বাহু।
ثواب
তারপর কি?
তারপরে এখানে র বা জবর রাব, বা জবর বা, রব্বা হা খাড়া পেশ হু রাব্বাহু
الدنيا
রাব্বাহু
রব্বাহু।
তারপরে বলেন।
জি, তারপরে এখানে হইল
নুন, এটা নুনের উপর পেশ, খোয়ার উপরে জজম, নুন খ পেশ নুখ, হ্যাঁ।
নুক। তারপরে এখানে হইল লামজের লি,
খজের খি, নুখ,
নুক, খজের খি, নুখি, নুখি।
হ্যাঁ।
তারপরে এখানে
না না, নুন খ পেশ নুখ, আর এটা লামজের লি, এটা লামজের লি, নুখ লি,
নুখলি। তারপরে এখানে মিম, মিম পেশ মু, নুখলিমু।
না না, এটা ফা,
ফা, আচ্ছা জি।
নুখলিফু, নুখলিফুহু, আর আঙ্গুল নিচে না, বানান করে এটা ভালো করে।
নুখলিফুহু, নুখলিফুহু,
দুইবার হয়ে গেছে।
নুখলিফুহু।
দেখো যদি দাগ খাও আজকে খবর আছে। সুন্দর করে পড়ো, চালু।
জি, তারপরে যাই। নুন খ পেশ নুক, লামজের লি, নুকলি, ফা পেশ ফু, নুকলিফু, হা খাড়া পেশ হু, নুকলি, নুকলিফু,
পড়ো। নুখলিফুহু,
নুকলিফুহু।
ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আমার ছাত্রের জন্য দোয়া করবেন, ওর জন্য আরো ভালো পড়তে পারে। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সাথে আমি আব্দুল মাজিদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।